সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানাবো শবে বরাতের রাতে একটি বিশেষ সময়ে সূরা ইখলাস ৭বার পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তা সঙ্গে সঙ্গে কবুল করেন। এটি কোনো মন গড়া আমল নয়, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত একটি বিশেষ গোপন আমল, যা আপনার দোয়া দ্রুত কবুল করতে সাহায্য করবে। আর কখন কিভাবে এই আমলটি করতে হয় এবং যেই নিয়মগুলো অনুসরণ করে আমল করলে আমলটি আল্লাহর কাছে 100% কার্যকর হবে, সেই সঠিক পদ্ধতিগুলো আজকের ভিডিওর শেষ অংশে বলা হবে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হতে পারে এই রাত থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শবে বরাত বা লাইলাতুল বরাত হল ক্ষমা ও মুক্তির রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্যরাতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে বিশেষ দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকেই ক্ষমা করে দেন। এই রাত আমাদেরকে শেখায় তওবা করতে, গুনাহ থেকে ফিরে আসতে এবং আল্লাহর রহমতের উপর আশা রাখতে। শবে বরাত মূলত আত্মাশুদ্ধি, ক্ষমা ও দোয়ার রাত। এবার চলুন জানি সূরা ইখলাসের গুরুত্ব। সূরা ইখলাস কোরআনের অন্যতম মহান সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এই সূরায় আল্লাহর তাওহীদ, একত্ব ও মহিমা প্রকাশ পেয়েছে। এটি ঈমানকে মজবুত করে, আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি করে এবং দোয়ার আত্মাকে শক্তিশালী করে। কোরআন বা সহিহ হাদিসে নির্দিষ্টভাবে প্রমাণ নেই যে শবে বরাতে সূরা ইখলাস ঠিক ৭বার পড়লেই সব দোয়া নিশ্চিতভাবে কবুল হবে। তবে সহিহভাবে প্রমাণিত বিষয় হল, সূরা ইখলাস পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। দোয়ার আগে কোরআন তেলাওয়াত করা বরকতের কারণ এবং শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত করা নেক আমল। অতএব ৭বার পড়াকে আমরা একটি নফল ইবাদত ও আশার আমল হিসাবে নিতে পারি, কিন্তু নিশ্চিত গ্যারান্টি হিসাবে নয়। এবার চলুন জানি সেই বিশেষ সময়ের কথা। ইসলামের সবচেয়ে বরকতময় সময় হল তাহাজ্জুদের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদের সময় আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। অতএব শবে বরাতের রাতে তাহাজ্জুদের সময় সবচেয়ে উত্তম সময়, যে সময় সূরা ইখলাস ৭বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য। এবার চলুন জানি কিভাবে এই আমলটি করবেন। প্রথমত ওযু করে পবিত্র থাকুন। এরপর ২ রাকাত নফল নামাজ আদায় করুন। নামাজ শেষ করে দুরূদ শরীফ পাঠ করুন। এরপর ধীরে ধীরে সূরা ইখলাস ৭বার পড়ুন। এরপর নিজের অন্তরের আশা ও প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরুন এবং দোয়া শেষ করবেন দুরূদ শরীফ পড়ে।
একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো সূরা বা দোয়া জাদুর মতো গ্যারান্টি নয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু চেয়েও না যা তোমার জন্য ভালো নয়। অর্থাৎ আল্লাহ বান্দাকে তার চাওয়ার থেকেও উত্তম কিছু দিতে পারেন। দোয়া কখনোই বৃথা যায় না, হয় পূরণ হয়, নয়তো বিপদ দূর হয়, অথবা আখিরাতের জন্য জমা থাকে। সব আশা পূরণের মালিক মানুষ নয়, একমাত্র আল্লাহ তাআলাই। আমাদের দায়িত্ব হলো দোয়া করা, বিশ্বাস রাখা আর আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা। আল্লাহ যদি দেরি করেন তা মানে এই নয় যে তিনি শুনছেন না, বরং তিনি বান্দার জন্য সর্বোত্তম সময় অপেক্ষা করছেন। তো প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের এই পবিত্র রাতে নিজের দোয়া লুকিয়ে রাখবেন না, নিজের আশা দমিয়ে রাখবেন না। তাহাজ্জুদের নীরব সময়ে 2 রাকাত নামাজ পড়ুন, এরপর সূরা ইখলাস ৭বার পড়ুন আর আল্লাহর কাছে বলুন, হে আমার রব, তুমি আমার অন্তরের কথা সবচেয়ে ভালো জানো। হয়তো আজই আল্লাহ আপনার এমন একটি দোয়া কবুল করবেন যা আপনার জীবনই বদলে দেবে, অথবা এমন কিছু দিবেন যা আপনি কখনোই কল্পনা করেননি। এই শবে বরাত আমাদের জন্য হোক ক্ষমা, রহমত, নতুন আশা ও আল্লাহর নৈকট্যের সূচনা। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য দোয়া ও বিশুদ্ধ ইমানের তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই আমলটি সম্পর্কে জানতে পারে। আর এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।